আজকে সকালবেলাতে এই যে ছোট মাছ নিয়ে বেরিয়েছে এই কাকিমা, ওনার থেকে এখন মা মাছ রাখছে। কালকে তো ও এসেছে, আর ও জানো তো এরকম দেশি মাছ যেগুলো হয় সেগুলো খেতে ভীষণ ভালোবাসে, তাই আর কি মা ভাবলো তাহলে আমরা অল্প করেই নিই, ওই জন্যই আর কি নিয়েছে। আর বলা হয়েছে মানে অন্য বড় মাছ যেগুলো আসবে সেগুলো রাখা হবে, না আসলে বাজার থেকে আনা হবে, এরকম আর কি ভাবা হয়েছে। আর দেশি ট্যাংরা বাইন এগুলোও রয়েছে, কিন্তু ওগুলো অনেক ছোট, ওই জন্য মানে ওই বলেছে যে এগুলো রাখতে হবে না। আর এদিকে মা তো আগে রান্না শুরু করে দিয়েছিল, এদিকে ভাত হচ্ছে আর তার সাথে চাল কুমড়ো শাক রান্না করছে মা। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। মা তো চাল কুমড়ো শাকটা সোমবার বসিয়ে দিয়ে মাছ কাটতে গেছে, আর এইদিকে আমি বসিয়েছি মাংসটা গরম। কালকে তো মাংস রান্না হয়েছিল, চিলি চিকেন করেছিলাম, তো থেকে গেছে। আর আমাদের তো মানে বাসি খাওয়াই হয় না, কিন্তু কালকে রাত্রে মাংস যেহেতু রান্না হয়েছে আর থেকে গেছে বেশ খানিকটাই, ওইটাই আর কি মাংস গরম করে নিয়েছি। আর এখন চিলি চিকেনটা বসিয়েছি। মারও প্রায় মাছ কাটা হয়ে গেছে, আর এরপরে আমরা খাওয়া দাওয়া করব। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাবা মাঠে গেছিল, মাঠের থেকে বাড়িতে এসেছে, আর চাল কুমড়ো শাকটা তো রান্না হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে। এখন ওকে আর বাবাকে দুজনকেই খেতে দেওয়া হয়েছে। সকালবেলাতে শুধু এই চাল কুমড়ো শাকটা রান্না হয়েছে, আর কালকের তরকারি তো রয়েছেই তোমাদেরকে বললাম, তো ওইসব দিয়ে এই সকালবেলাতে খাওয়া দাওয়া হচ্ছে। দুপুরবেলাতে এখন আমি আরও দুজনে মিলে যাচ্ছি বাজারে, একটু কিছু কেনাকাটা করব। আর ও আজকে বিকেলবেলাতেই বাড়িতে চলে যাবে, সেই জন্যই বললাম যে চলো তাহলে এই দুপুরবেলাতেই যাব, ওই জন্যই আর কি আজকে আসা হয়েছে। আর বোন আজকে পুজোও দেবে। এবার কালকে আমাকে বলেছিল ফল নিতে, ফলটা তো নিয়েছিলাম, কিন্তু সে আমার ঘির কথা মনে ছিল না, তো ঘিটাও নিয়েছি আজকে। আর তার সাথে এখন এসেছি এই মিষ্টির দোকানে, মিষ্টি নেব, 5 রকমের পুজো দেবে। তো বাজারের কাজটা মিটিয়ে নিয়েছি, আর তারপরে আমরা চলে এসেছি বাড়িতে, এখন খেতে বসেছি। আজকে মা রান্না করেছে কচুর তরকারি, ওই ছোটো মাছ দিয়ে কচুর তরকারি করেছে আর পার্শে মাছের ঝোল করেছে, তো এইসব দিয়ে এখন খেতে বসেছি।
2,000 years later.
দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে ও ঘুমিয়েছিল, আর আমারও না খেয়াল ছিল না যে কটা বাজে ঠিক। আর ও ঘুম থেকে উঠেছে 5টার সময়। তারপরে রেডি হয়ে বেরোতে বেরোতেই দেখে বাস বেরিয়ে গেছে। ওই জন্য এই যে হন্তদন্ত হয়ে রাস্তাতে এলো, ভেবেছে যে অটোতে করেই যাবে, না হলে যে পরে যে ট্রেনটা রয়েছে ওইটা পাবে না। তো শেষমেশ আবার এই যে বাসটা চলেই আসলো।
সাবধানে যাবা।
আমাদের বাড়িতে ওর আসাটা ঠিক এই রকমই, যেদিন আসবে তার পরের দিনই ও বাড়িতে যায়। আবার ছুটিটা যদি সেরকম থাকে তাহলে মাঝখানে একদিন থেকে পরের দিন যায়। তবে এইবারটা সেরকম ছুটিটা পেলো না, তাই আর কি কালকে এসে আজকেই বাড়িতে গেল। আগের বার মানে যখন ও ঝুলনের সময় এসেছিলো আমাদের বাড়িতে, সেই সময়টাতে তো ও বাড়িতে গেছিলো, কিন্তু ওর সাথে আমি যাইনি। তাই তোমরা অনেকেই বলেছিলে যে ও একা বাড়িতে গেছে, আমি কেন যাইনি। আর তারপরের থেকে এই পর্যন্ত আমি যে কটাই ভিডিও দিয়েছি কি না, তাতে একটা করে তো এরকম কমেন্ট ছিলই যে আমি এতদিন কেন বাবা মায়ের বাড়িতে আছি, শ্বশুর বাড়িতে যাচ্ছি না। আবার তো কেউ কেউ এরকমটাও বলছে যে আমি হয়তো শ্বশুরবাড়িতে আর কখনোই যাব না, আমি হয়তো আমার বরের সাথে ছাড়াছাড়ি করে নিয়েছি। আসলে এই কথাটা না একদমই ভুল, কেননা আমরা দুজন চেয়েছিলাম দুজনকে বিয়ে করব, তাই জন্য অনেক বছর অপেক্ষার পরে দুজনকে বিয়ে করেছি। তো সেই জন্য ছাড়ার কোনো তো প্রশ্নই আসে না। আর তারপরে তোমাদেরকে একটা কথা বলছি, বিয়ের আগে না এরকমটা দেখতাম অনেকের মধ্যেই যে রাগারাগি হয়েছে না, ফোনটা তো দুম করে কেটে দিলাম, তার সাথে ব্ল্যাকলিস্ট করে কতদিন কথা বললাম না, তারপরে গিয়ে আবারও কিন্তু তাদের মধ্যে মিল দেখেছি। কিন্তু আমাদের মধ্যে না ওই রকমটা কখনোই হয়নি যে আমরা রাগারাগি করেছি বা রাগারাগি করে ফোন কেটে দিয়েছি, কথা বলতাম না, এটা কখনোই হতো না। কিন্তু এই কথাটা অনেককে বলতে গেলে বিশ্বাস করে না, ভাবে হয়তো মিথ্যা কথা, কিন্তু এটা একদমই পুরোপুরি সত্যি যে আমাদের মধ্যে আগে কখনোই ঝগড়া অশান্তি হয়নি, আর বিয়ের পরেও ঠিক তাই। মানে কোনো সময়ের জন্যই কেউ মানে আমাদের মধ্যে ঝগড়া অশান্তি বাঁধাতেই পারেনি, এরকম একটা মানে দুজন দুজনকে যে আমরা এত পরিমাণে বিশ্বাস করি, আর সেই বিশ্বাসের মর্যাদাও কিন্তু আমরা দুজনে রাখি, যার কারণে ওই কথাগুলো তো মানে আমরা ভাবতেই পারি না যে ছাড়াছাড়ি করব বা কিছু। সব সময়ের জন্য আমরা মানে আগেও ভালো ছিলাম আর এখনও ভালো আছি। তাই তোমাদেরকে বলতে চাই যে তোমরা নিশ্চিন্তে থাকো, এরকমটা কখনোই হবে না।
সাবু মাখা করেছিলাম, তো সাবু মাখা খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা যাব মামা বাড়িতে।
এরকম করে তাকাবে।
এখন আমাদের লাইটটা উপরে হয়েছে, তো ওই জন্য মানে এরকম নিচু করে ছবি তুললে বা ভিডিও করলে না মানে চোখের নিচটা অন্ধকার পড়ে, ওই জন্য কালো কালো দেখতে লাগে।
তো এখন যাব মামা বাড়িতে, তো চলো মামা বাড়িতে যাই। তোমাদের
বোন সারাদিন উপোস থেকে সন্ধেবেলার দিকেই যায় পুজোটা দিতে, আর তারপরে এসে সাবু মাখা খায়। তো আজকে আমি সাবুটা মেখেছিলাম, বোন খেয়েছে, তার সাথে তো আমিও খেয়েছি, আর মায়ের জন্য নিয়েছি, মাকে দিতে যাব দোকানে, তার সাথে মামা বাড়িতেও যাব। কালকে তো মায়াপুর গেছিলো মা আর বোন, তো ওখান থেকে ছোটো বোনের জন্য জামা এনেছে, তো সেইটাই আর কি দিতে যাব আমরা।
সাবু মাখা আর প্রসাদ। এটা মধ্যে খোলো, এটা খোলো, দেখো তো পছন্দ হয় কিনা।
এটা কার?
ভালো লাগছে?
এটা তো ছোট হয়ে যাবে।
ওটা তোমার জন্য না, বুনুর জন্য।
বলছে এটা তো ছোট হয়ে যায়।
ভালো লাগছে?
এটা আমি পরবো,
সামনের দিকে ধর, পিছন দিকে ধর।
তোমার না।
এটা আমি পরবো, আমারই হয়ে যাবে।
খালি ওই চেন নেই ওর?
আমি পরবো। আমার
এদিকে আয়, শোন আমার কথা শোন।
আমি পরবো, আমার জামা এর সাইজে এ লম্বা বলে এর সাইজে পাওয়া যায় না, এইটুকু পাপিয়ার মেয়ের জন্য এটা আনছে, একটু বড়
বুনুর জামা নোংরা হয়ে যাবে কিন্তু।
পরিয়ে দেখি।
হয়ে যায়।